আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আপনারা দেখুন, আবারও বন্যায় প্লাবিত পাতারকান্দি এরিয়া, কচুবাড়ি, চানখিরা, কলকলিঘাট, কলকলি বস্তি, মানুষের বাড়িঘর বন্যার নিচে, জায়গা জমি, রাস্তাঘাট বন্যার নিচে। কৃষকেরা বহু কষ্ট করে জমির মধ্যে ফসল ফলিয়েছে, তারা জমি থেকে উঠতে না উঠতে আবার বন্যায় প্লাবিত করে তাদের জমির ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেক দারিদ্র কৃষক আছে, তারা বহু কষ্ট করে জমির মধ্যে ফসল ফলিয়েছে, ঋণ করে, মানুষের কাছ থেকে ধার করে, তারা ধান হওয়ার পর তারা ধান বেচে তাদের কর্জ আদায় করবে। কিন্তু এখন যে জমির ফসল চলে যাচ্ছে, এখন তারা কর্জ কিভাবে আদায় করবে? আমি নেতাবর্গদেরকে বলতে চাই, আপনারা জনগণকে তাদের দিকে খেয়াল করুন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা রাজনীতির মধ্যে মেতে উঠছেন, শুধু এই কথা সেই কথা বলে যাচ্ছেন, কিন্তু জনগণ এইদিকে দুর্দশা তাদের আপনারা খেয়াল করছেন না কেন? আপনারা একটু রাজনীতির মধ্যে মেতে না উঠে আপনারা জনগণের দিকে আপনারা খেয়াল করুন। তাদের আপনারা শুধু বন্যা প্লাবন আসলে 2 কেজি 1 কেজি রিলিফ নিয়ে 100 নেতার পিছনে হাজার হাজার গাড়ি দেখা যায়। কিন্তু আমি বলতে চাই, আপনারা রিলিফ না দিয়ে আপনারা জনগণের যে ক্ষতি হয়েছে, আপনারা সেই ক্ষতির দিকে খেয়াল করবেন, তাদের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের দায়িত্ব পালন করছেন না কেন? আমি এই কথা বলতে চাই, আপনারা জনগণের দায়িত্ব ঠিকমতো পালন করার চেষ্টা করুন। জনগণ বারবার বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে, রাস্তাঘাট বন্যায় প্লাবিত, আপনারা এইদিকে খেয়াল করুন, নজরদারি করুন। আর আপনাদেরকে বলতে চাই, আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন এবং শেয়ার করবেন, যাতে নেতাবর্গের কাছে পৌঁছে। নেতাবর্গ, আপনারা আমার ভিডিও দেখবেন না, কারণ আপনারা বলবেন এ আর কি বলছে। আপনারা আমার ভিডিওটি পুরোপুরিভাবে দেখবেন এবং আপনারা জনগণের দিকে নজরদারি করবেন। এই নালিবাড়ি এরিয়া বিজেপির আমল থেকে এখনও পর্যন্ত রাস্তাঘাট হচ্ছে না কেন? যদি রাস্তাঘাটে কিছু টাকা আসে, তাহলে দুষ্কৃতীরা মেরে খায়, রাস্তাও হয় না কেন? এখন দেখুন আপনারা, জমি জমা বন্যার নিচে, আমরা রাস্তাঘাটে কাদার জ্বালায় হাঁটতে পারি না, চলতে পারি না। অন্য জায়গায় উন্নতি হলেও তো আমাদের এদিকে উন্নতি হয় নাই। পাথারকান্দি এরিয়ার মধ্যে নালিবাড়ি, এরপরে কচুবাড়ি, এই রাস্তার মধ্যে তো আর উন্নতি হয়েও নাই। তিনখাল ফারুগাঁও নালিবাড়ির কথা বলছি আমি। রাস্তা আপনারা দেখুন, বৃষ্টি আসার পরে রাস্তার হাল বেহাল, যার কারণে আপনারা এই দিকে দৃষ্টি আকর্ষণ করছি আমি, আপনারা দৃষ্টি দেবেন। আমি দুঃখিত হয়ে আপনাদেরকে এই কথাগুলো বলছি, নতুবা আমি বলতাম না। এমন এমন ডিলার তৈরি হয়েছে, তারা রাস্তার টাকা মেরে খায়। কেন আপনারা এদিকে নজরদারি করতে পারেন না?
আপনারা একটু জনগণের দিকে খেয়াল করুন। আপনারা আমাদের অভিভাবক, আপনারা জনগণের অভিভাবক। আমি রব্বুল আলামিনকে বলতে চাই, আয় আল্লাহ, আপনি জনগণদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, কৃষকের জমির মধ্যে অনেক কষ্ট করে তারা ফসল ফলিয়েছে। রব্বুল আলামিন, আপনার কাছে আমি প্রার্থনা করছি, আপনি জনগণের ফসলকে নষ্ট করবেন না। রব্বুল আলামিন, বন্যা প্লাবন সরিয়ে নেন। আয় আল্লাহ, আপনি জনগণদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, যত বাড়িঘর বন্যা প্লাবনে প্লাবিত হয়েছে, রব্বুল আলামিন, আপনি সেই মানুষদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, তাদেরকে আপনি রুজি রোজগারের ব্যবস্থা করে দিন, যার কারণে তারা এখনও রুজি রোজগার পাচ্ছে না। আপনারা এই দিকে খেয়াল না করে, আমি নেতাবর্গকে বলছি, আপনারা শুধু রাজনীতির মধ্যে মেতে উঠছেন, কে কোথায় কী করলো না করলো সেই দিকে আপনারা মেতে উঠছেন। আপনারা কোন দলকে টার্গেট করবেন এই চিন্তা করছেন, মুসলিমকে টার্গেট করবেন বেশিরভাগ চিন্তা করছেন আপনারা। আপনারা কি ন্যায় কথা বলছেন যে রাস্তাঘাট বন্যায় প্লাবিত? আমি বলতে চাই, আপনারা এই দিকে দৃষ্টি আকর্ষণ করুন। আর জনতাকে বলতে চাই, আপনারা আমার ভিডিও দেখে থাকলে অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, সরকার পর্যন্ত যাতে পৌঁছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।